কৃষ্ণ নাম ধরে কত বল। বিষয় বাসনা নলে মোর চিত্ত সদা জ্বলে, রবি তপ্ত মরুভূমি সম। কর্ণরন্ধ্র পথ দিয়া হৃদি মাঝে প্রবেশিয়া, বরিশয় সুধা অনুপম। হৃদয় হইতে বলে জিহ্বার অগ্রেতে চলে, শব্দরূপে নাচে অনুক্ষণ। কণ্ঠে মোর ভঙ্গে স্বর, অঙ্গ কাঁপে থর থর, স্থির হইতে না পারে চরণ। চক্ষে ধারা দেহে ঘর্ম, পুলকিত সব চর্ম, বিবর্ণ হইল কলেবর। মূর্ছিত হইল মন, প্রলয়ের আগমন, ভাবে সর্বদেহ জর জর, ভাবে সর্বদেহ জর জর। করি এতে উপদ্রব, চিত্তে বর্ষে সুধাদ্রব, মোর ভাবে প্রেমের সাগরে, মোরে ডারে প্রেমের সাগরে। কিছু না বুঝিতে দিল, মোরে তো বাতুল কইল, মোর চিত্ত বিত্ত সব হরে, মোরে ডারে প্রেমের সাগরে, মোর চিত্ত বিত্ত সব হরে। লইনু আশ্রয় যার, হেন ব্যবহার তার, বর্ণিতে না পারি এ সকল। কৃষ্ণ নাম ইচ্ছাময়, যায় চায় সুখী হয়, সেই মোর সুখের সম্বল। প্রেমের কলিকা নাম, অদ্ভুত রসের ধাম, হেন বল করয় প্রকাশ। ঈষৎ বিকশি পুন দেখায় নিজ রূপ গুণ, চিত্ত হরি লয় কৃষ্ণ পাশ, হেন বল করয়ে প্রকাশ। চিত্ত হরি লয় কৃষ্ণ পাশ। পূর্ণ বিকশিত হইয়া ব্রজে মোর যায় লইয়া, দেখায় মোরে স্বরূপ বিলাস। মোরে সিদ্ধ দেহ দিয়া কৃষ্ণ পাশে রাখে গিয়া, এ দেহের করে নাশ, এ দেহের করে সর্বনাশ। কৃষ্ণ নাম চিন্তামণি অখিল রসের খনি। কৃষ্ণ নাম চিন্তামণি অখিল রসের খনি, নিত্য মুক্ত শুদ্ধ রসময়, নিত্য মুক্ত শুদ্ধ রসময়। নামের বালাই যত সব লয়ে হই হত। নামের বালাই যত সবে লয়ে হই হত। তব মোর সুখের উদয়, তব মোর সুখের উদয়, তবে মোর সুখের উদয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।